তাসনিম জারা যদি ইসলামী আন্দোলনে করে, যদি অল্প কিছুদিন স্টাডি করে, অল্প সময় সে মহিলা নেত্রী হয়ে পুরো বাংলাদেশের সভানেত্রী হওয়ার সম্ভাবনা আছে। আমিন ক বুঝে না তো, মনে করে ইসলামটা কঠিন, ইসলাম সহজ। কত ইংলিশ মিডিয়ামে পড়ি, কত কষ্ট করে এত বড় ডাক্তার হয়েছি। কোরআনের জন্য দশ মিনিট করে সময় দিলে সেই লেকচারার হয়ে যাবে কোরআনের। আল্লাহ এই সমস্ত মেধাবী স্মার্ট এই সুন্দরী মানুষগুলোকে আল্লাহ তোমার দিনের জন্য কবুল করো। কপাল লাগে রে, কপাল লাগে। হুজুরের লগে বিয়ে হইতে কপাল লাগে, ইসলামী দলের লগে ঐক্য হইতে কপাল লাগে। এ তাসনিম জারা আমার বোনটা যদি আসতো, আল্লাহ তার মেধাটা কবুল করতো। কি করব হিন্দার গো কি নসিব নসিব বালা নেই, কপালে লেখা ছিল না তোমাকে পাওয়া হলো না। না যে টিয়া লেগেছে এটা ওনার একদিনের ইনকাম। উনি ভালো মানুষ, অনেক মেধাবী, উনি রুগী দেখলেও একদিনে পঞ্চাশ লাখ টাকা কামাইতে পারবে, সে মেধা আল্লাহ তারে দিছে। আল্লাহ এই বোনটারে ছাত্রী সংস্থার জন্য কবুল করো। আর জিজ্ঞা বেড়া বাদো মাসে আঙ্গু হুজুরে কইতো, ক বাদো মাসে আন্দার গিয়ে যাইতো হিজ্ঞা বেড়া। আর হিজলা যাতে হাতে দিনও হিজলা, বোর কাছে গেল হিজলা, এতে বেল নাই। তো ইসলামী দলগুলোর সাথে ঐক্য করাটাও তো একটা মহব্বত, একটা ভালোবাসা। যেই ছেলেগুলো ঐক্য করছে ভাগ্য তাদের খুলে গেছে, তুই লেখি রাখ। আজকে কয়টা কয় মিনিটে কইলাম, লেখি রাখ। এ হাসনাত আব্দুল্লাহ এমপি হয়ে গেছে আল্লাহর রহমতে, লেই রাখ। আমিন ক কামাই গেছে তো পুরা দেবিদ্বারের পূর্ব অংশের ভোট পাই যাবে কই। আর আমাদের রিজার্ভ ভোট আছে ষাট হাজার, কামাই গেছে। এ কালা চালা খালেদ সাইফুল্লাহ সাইকেল চালায়, দেখবি না আমার দোস্ত চলে যাবে সংসদে। আল্লাহ রামগতি
চার লক্ষ্মীপুর চার রামগতি।
লোকে বলছেন খালেদ সাইফুল্লাহকে কবুল করো। আয় কইতে তার ওনারে কি ফাইনাল করছি নি কোনো?
ইনশাল্লাহ।
আয় আল্লাহরে কই দিছে, আল্লাহ আমারে কালাইয়ারে রাখবেন হাফিজি হুজুরের জিত জামাই। আয় যদিও মাফিয়া দল করি, এটা যদিও হাত ফাঁকা করে, এটা আর ফাটতি, এটা আর সংরক্ষিত কোটা। তোমার ফেরেশতা টেরেশতা দিয়ে কেমনে সিল মারাবে এটি তুমি জানো। আমার খালেদ সাইফুল্লাহ এত সুন্দর নামের বরকতে তাকে মহান সংসদে নিবা আল্লাহ। আমিন কো। সালাম আলাইকুম। হুজুর, এনসিপি আর জামাত ঐক্য হওয়ার কারণে এনসিপির নেত্রীরা কেন এনসিপি থেকে পদত্যাগ করলো? আচ্ছা রে, এ এটা কিতে উদাহরণ দিতাম? নেত্রীরা গেছে কই রে, এভাবে অলিমেলি চুল খুলি টুলি চলন যাবনি। আঙ্গ এটা হেতা করে কইতেছি না, আঙ্গ আর আমার কাকু আর কি, গরিব মানুষ তো, বড়বাম খন্দকার বাড়িতে ইয়া খাইয়ে আইছে, বিরিয়ানি খাইয়ে আইছে। তার আম্মারে কয়, আঙ্গ আত্মীয় আর কি, ক ভাবি কুত্তার হেঁটো কি হয় না গো, এ যাও এতদিনে কদুর বিরিয়ানি খাইলাম, তারপরে হেড হয় না, হেড অশিক্ষা। আমি বড় একা কবরে, ফাতানে মালাকানে ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা এসে বসাবে আমাকে, বসাইয়া রুহু টুহু দিয়া বসবে। এই কবরের ব্যক্তি চোখ খুলিয়ে দেখবে যদি আযাবের ব্যক্তি হয়, কয়েকজন ফেরেশতা, কারো হাতে রামদা, কারো হাতে হকি স্টিক, কারো হাতে বক্সিং দেন না যন্ত্র, কারো হাতে কারো হাতে আপনার একে ফর্টি সেভেন বিস্কুট থ্রি থাউজেন্ড স্প্রিংয়ে মোবিল মারে, আর কেউ আছে প্রতিবন্ধী। নবীজির কথা, প্রতিবন্ধী ফেরেশতা কবরে কেন দিব? আপনি প্রতিবন্ধীর রামগঞ্জ সিঙ্গারা ভিক্ষা দিয়ে যদি ধর, হে সিঙ্গারা না ধরি এমনি ধরিয়ে লেব। প্রতিবন্ধী দিব মনে করছেন ছুরি এমনি মারব, আপনার চোখ সেভ করব, ফাপ করিয়ে আনতে পারব। নবীজি কোনো ভিডিও এমনি দেখায় নাই, হাদিসগুলোই হচ্ছে ভিডিও আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। মুদ্রার আতঙ্ক হয়ে যাব, অন্ধকার তো অন্ধকার, কিরে মাবুদ কোথায় থেকে রে আসলাম, আপনি বড় একা। তখন এই ক্যাডারদেরকে সরাই ফেললে আপনি গডফাদারের খোঁজ করবেন, আল্লাহ এই যে অস্ত্র টস্ত্র দেখতেছি ওইদার দিঘির ফাড় কবরের ভিতরে। তখন আপনার প্রিয় বন্ধু মহাগ্রন্থ আল কোরআন আপনার মাথার পাশে দাঁড়াবে, দাঁড়ায় তাদেরকে বললো, তোরা কারা রে? আমরা ক্যাডার। তুই কে? আমারও জিজ্ঞেস করস, তোরা ক্যাডার হলে আমি গডফাদার। গডফাদার তুই আসলে কি? কারণ আমি গডফাদার। তোর সব কো ভালাম, কো পারবি না, বুলেট প্রুফ জামা আছে আমার। ও তুই কে আসলে কথা ক? I am আল কোরআন।
সুবহানাল্লাহ।
এ কোরআন শরীফটা তো রহমানিয়া মাদ্রাসা, ঠিক আছে না? শেষ আয়াত কি? মিনাল জিন্নাতি।
ওয়ান্নাস।
এরপরে একটা দোয়া আছে, কেউ খেয়াল করেন না। কোন দোয়াটা কি? হ্যাঁ, জবাব পাই গেছে। আমি তো পারি বলি নাই কেন, কিছু কথা আপনাদের থেকে বললে বিশ্বাস হবে ভালো। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম। আল্লাহ এ কোরআনকে আমার কবরে বন্ধু বানাইয়েন। আনিস, রফিক, হাবিব, সদিক, খলিল একই অর্থ। দ্বিতীয় স্টেপে দোয়াটা লেখা আছে ওয়াজআলহু লি ইমামান ওয়া নূরান ওয়া হুদান ওয়া রাহমা। আল্লাহ এ কোরআনের আমার ইমাম বানাইয়েন, নেতা বানাইয়েন, কবর হাসর মিজান পুলসিরাত জান্নাতে যাওয়ার পর্যন্ত আমার লিডার যাতে আমাকে জান্নাতে নিয়ে যায়। ওয়াজআলহু লি হুদান, তাকে আমার পথ প্রদর্শনকারী বানাইয়েন। ওয়া নূরান, বাড়িতে আমার ইন্টেরিয়র ছিল, কত রকমের বাতি ছিল রে আল্লাহ, কবর তো আমার অন্ধকার, এই কবরে এই কোরআনের বরকতে কবরে আপনি আমার নূর দিয়া দিয়েন। ওয়া রাহমা, আপনি এই কোরআনের বরকতে আমাকে চতুর্মুখী রহমত আর রহমতে ধন্য করিয়েন। শেষ প্রান্তে দোয়াটার লেখা সহি হাদিসে ওয়াজাল হুলি হুজ্জাতাইয়া রব্বাল আলামিন। এ ট্রাইব্যুনালে আমার পক্ষে যখন কোনো সাক্ষী থাকবে না রে আল্লাহ, মহাগ্রন্থ আল কোরআনকে আমার পক্ষে হাসর মাঠে ট্রাইব্যুনালে আমার সাক্ষী বানাইয়া দিয়ে। আমি কোরআনের পক্ষে কথা বলেছি, মিছিল দিয়েছি, এর বিধান বাস্তবায়নের জন্য আমি চেষ্টা করেছি। এই কোরআনকে আপনি বললেন আল্লাহ যাতে সে আমার জন্য সাক্ষী দেয়। প্রিয় ব্যক্তিকে ওই যে আগের বক্তা হাফেজ হারুন ভাই বলছে মোবাইল ছাড়া কথাই নাই। আঠারোটা ঘন্টা আপনাদের হাতে মোবাইল, যুবকদের হাতে মোবাইল, ল্যাংডা ল্যাংডা ভিডিও চান। কোরআনের ভিডিওটা কোরআনের লাইকি রিলস ভিডিওটা চাইলেন না। এখানে যে বলছে আল্লাহ ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, একটা ভিডিও দিয়ে দিছে পাঁচ সেকেন্ডে, বান্দা তোর বিয়েটা আমি পড়াবো। জাওয়াজ না জমামতা কাল্লে মেসিগা, আমি বিয়ে পড়াবো তোমার। জান্নাতে তোমার আব্বাকে বিয়ে পড়াইছি, ইয়া আদামুসকুন আতাওয়াসাউজুকাল জান্নাহ। এ রামগঞ্জে ইমাম সাহেব মাওলানা আমজাদ সাহেব তোমার বিয়ে পড়াইছে কাজী সাহেব, জান্নাতের বিয়ে আমি আল্লাহ পড়াবো।
সুবহানাল্লাহ।
হুরগুলা রেখে দিয়েছি আমার বিউটি পার্লারে সাজাইয়া। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, খিয়াম that means বাসরঘর। কোয়ালিটি কেমন সেটা আল্লাহ বলছেন, লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এমন ওয়াইফ যেগুলো ইতিপূর্বে কোনো মানুষ তো দূরের কথা, জিন পর্যন্ত তাদেরকে টাচ করে নাই। আল্লাহু আকবার। আমজাদ ভাই বিয়ে করতে গেছে, ওনার সাইমন শিল্পী গোষ্ঠীর আরো কয়েকজন বন্ধু রেখেছে, কথার কথা আর কি। রাবিয়া আফারে বিয়ে করব, পাত্রী দেখা অনুষ্ঠানে বন্ধু হি কোনো কিছু দুষ্ট বন্ধু আছে না, বাবের গাল ধরি টানি ক, বাবের তোমার গাল তো অনেক শক্ত, আমাদের আমজাদ ভাই না গালটা অনেক নরম। বাইয়ে বাবির মালিক হইবার আগে বন্ধুরা আসতে জন হেতিরে টাচ করে দোয়া করে দিছে আল্লাহ বাসাক তোমারে। এরকম ফাত্রি দেখা অনুষ্ঠানে সিটিং বাজি নাই রে। আল্লাহ কত তোরে আমি জিডা বিয়া করাইম রে বান্দা, ইতিপূর্বে মানুষ তো দূরের কথা, কোনো জিন পর্যন্ত তাদেরকে টাচ করে নাই। সূরাতুর রহমানে আল্লাহ বলেছে, তুই সবুজ সাগর গা আল্লাহরে ভিডিওটা চাইলি না, চাইলি না রে। সময় কই? আল্লাহ যে তোর এখানে ফরতে ফরতে reels video, like video, TikTok video দিল, তুই চাইলি না, তুই আসত ভালোবাসার তালে। সুবহানাল্লাহ তো কইলি না। যদি এখন মাহফিল চলা অবস্থা যদি মেসেঞ্জারে যদি এই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির শ্রেষ্ঠ সুন্দরী মেয়েটা যদি রোল নম্বর এক হেতি যদি অন মেসেঞ্জারে কল দেয়, তুই তো অবাক হয়ে যাবি, হুজুর আপনার দোয়া। আল্লাহ আসলে এরকম কপাল কি মানুষের হয়নি?
ডার্লিং তুমি লাইনটা কাটো, আমার গা কাটতেছে। আসলে কি তুমি কি সেই, তুমি কি আসলে সেই ফিঙ্কু? আল্লাহ তো বলছে মহাগ্রন্থ আল কোরআনে, এই জন্য তোর কোনো ফিলিংস নাই। সুবহানাল্লাহ জোরে ক। বুড়িগারা কত ভালোবাসা করে সংসারের এলই, কেউ রাজনীতি কেউ দোকান লই, হায় হায় হায়, ভালোবাসা যাকে বাসলেন কেউ আপনার পাশে থাকবে না, কোরআনের ধরার সুযোগ নেই। ওইদার দিঘির ফাড় আঙ্গ হেদায়তুল্লাহ ব্যবসা করে, মোহাম্মদিয়ালের হোটেলের লগে দোকান, প্রতিদিন রাত বারোটা বাজে আসে, দুইটা বাজে ঘুম যায়, আটটা বাজে ব্যবসা থেকে যায়। নামাজ পড়তে গেলে সময় কই, ইসলামী আন্দোলন করতে গেলে কই টাইম কো। বউ হাজি হাড়ি রাত দশটাতে বউ রিসাতে আইসে বারোটা বাজে, গাল লগে ঘষা দি কয়, আমার দিকে চাইলা না রে মনের কথা বুঝলা না, রাত দশটা বাজতে সখী আইলা না। তো হেতে কয় তুই কি হাগল হইছত নাই না জোয়ান হইছত? ক বহুদিন তো তুমি রাত বেশি করিস, আজকে একটু দুজনে গল্প বলি। তুই আসত গল্প লই বাঁধি আইসত দিন, কালকে আমার ইসলামী ব্যাংকে আমার কিস্তি আড়াই লাখ টাকা দেওয়ান লাগবো, এটা বছরের কালেকশন ক্লোজ ফাইজদামি লাড়াস। হেতে আটটাতে যায় রামগঞ্জ দোয়ানে, জসিম আইয়ে কটাতে বারোটা বাজে, সই কটা বাজে। এখন এক কথা প্রকাশ, জসিম কি ব্যবসা করে না জসিমের ব্যবসা করি দেয়? বুঝি না, ব্যবসা জসিমেরে করি দেয়, জসিম ব্যবসা করে না। তো চব্বিশটা ঘন্টার ভিতরে একটা মিনিট কোরআনের তুই ধরলি না, তুই বন্ধুরে ধরলি না।